হোসেন পাটোয়ারি কমপক্ষে আটশো রান করেছেন এরকম ব্যাটার যারা আছেন বিপিএলে তাদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক স্ট্রাইক রেটের অধিকারী লোকাল ব্যাটারদের মধ্যে। দুর্দান্ত একজন ব্যাটার। শামীমকে আমরা সবসময় ইম্প্রোভাইজিং শটের জন্যই প্রেইজ করি, তাকে কেউ মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি বলেন, কেউ আবার এই বিপিএলে শুনছি সেভেন টোয়েন্টি ডিগ্রি বলছেন। তবে শামীমের ব্যাটিংয়ের সবচেয়ে উল্লেখযোগ্য জায়গা হচ্ছে ইম্প্রোভাইজিংয়ের সঙ্গে সঙ্গে এই বিপিএলে তার স্ট্রেইট ব্যাটে বা ব্যাটার ফেস ওপেন করে খেলা শটগুলো কিন্তু প্রশংসা পেয়েছে, অফ সাইডে খেলা শটগুলো প্রশংসা পেয়েছে। গেল ম্যাচে শামীম পাটোয়ারি একটা বেশ ভালো কাভার ড্রাইভও করেছেন। নর্মালি শামীমকে যদি আপনি কাভার ড্রাইভ করতে দেখেন তাহলে সে কাভার ড্রাইভগুলো আসলে কাভার ড্রাইভ না, স্কোয়ার ড্রাইভ, মানে ওই জোরের সঙ্গে স্ল্যাশ করা। বাট এই বিপিএলে শামীম পাটোয়ারিকে আপনি ওয়েল কানেক্টেড কাভার ড্রাইভ করতে দেখেছেন, স্মুথ কাভার ড্রাইভও করতে দেখেছেন। এর পেছনে কারণটা আসলে কোন জায়গাটাতে শামীম পাটোয়ারি কোথায় কোথায় কাজ করেছেন? প্রথমত যে বিষয়ে কাজ করেছেন তার ব্যাটের অবস্থানের বিষয়ে একটু খেয়াল করে দেখেন। গেল বিপিএলও বা আগের সময়গুলোতে তার ব্যাটের ফেসটা কোথায় থাকতো, তার ব্যাটের এজটা থাকতো কিন্তু উইকেট কিপার বরাবর না, সেটা স্লিপ কিংবা থার্ড ম্যান বরাবর পয়েন্ট আউট করা। এখন শামীম পাটোয়ারির ব্যাটের পজিশনটা একদম straight to the wicket keeper বরাবর পয়েন্ট আউট করা। এই যে চেঞ্জটা শামীম পাটোয়ারি করেছেন, এই চেঞ্জটা মূলত তিনি করেছেন তার একটু জোরে বলগুলোর ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল, সে জোরে বলগুলোর ক্ষেত্রে তিনি একটু বেশি সময় এখন পান, তার ক্ষেত্রে এটা অ্যাডজাস্টমেন্ট করলে তিনি সেটা খুব ভালো মতো নেগোশিয়েট করতে পারেন। এটা যেমন একটা রিজন। দ্বিতীয়ত শামীম পাটোয়ারির ওই ব্যাটের পজিশন থাকার কারণে ওই যে ওই স্মুথ কাভার ড্রাইভগুলো বা ব্যাটের ফেসটা ওপেন করে স্ট্রেট ড্রাইভ, কাভার ড্রাইভ বা অফ সাইডে যে শটগুলো সেগুলো করতে তার প্রবলেম হচ্ছিল। এখন যে বিষয়টা ঘটছে সেটা হচ্ছে ব্যাটার ফেসটা অ্যাঙ্গুলার না, ব্যাটার ফেসটা অনেক বেশি মাত্রা স্ট্রেটিশ থাকে এবং এতে ওই অফ সাইডের শটগুলো খেলার ক্ষেত্রে বা কাভার ড্রাইভগুলো করার ক্ষেত্রে তিনি একটা এক্সট্রা বিট অফ অ্যাডভান্টেজ পাচ্ছেন। তবে আমার অ্যাজ আ কমেন্টেটর যখন কমেন্ট্রি করছি তার ব্যাটিংয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গাটা মনে হয়েছে তার ব্যাকফুটের ব্যালেন্সের জায়গাটা। খেয়াল করে দেখবেন ব্যাকফুটের দুর্দান্ত ব্যালেন্স। একটা নো লুক শট শামীম পাটোয়ারি করেছেন, সে নো লুক শটে উল্লেখযোগ্য বিষয় ছিল যে ব্যাকফুটের ব্যালেন্সটা যেমন তেমন তার ছিল, ঠিক তেমনিভাবে ওয়েট ট্রান্সফারটা ব্যাকফুট থেকে ফ্রন্ট ফুটে ওয়েট ট্রান্সফারটা যেভাবে করেছেন, আপনি মাথার পজিশনটা যদি খেয়াল করে দেখেন হেড পজিশনটা কিন্তু ফল করছে না, হেড পজিশনটা স্ট্রেইট রয়েছে, একদম স্ট্রেইট হেড পজিশনে তিনি এই শটটা খেলেছেন। আপনি যতগুলো শট শামীমের দেখবেন উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে ব্যাকফুটের স্টেবল ব্যালেন্স, এবং ব্যাকফুটের স্টেবল ব্যালেন্স থাকে দেখে ফ্রন্ট ফুটে ওয়েট ট্রান্সফার করতে তার খুব সুবিধা হয়েছে। His a new dimension. গেল এক বছর আগের শামীম, এখনকার শামীম একটা নিউ ডাইমেনশন। কমেন্ট্রি বক্সে আমার কমেন্ট্রি পার্টনার হান্নান সরকার, এখনও তিনি নির্বাচক আছেন, পদত্যাগ করেছেন বাট আগামী এক মাস তিনি নির্বাচক থাকবেন। তিনি একটা কথাও বলেছেন যে শামীম পাটোয়ারির খর্ব খর্বাকৃতির হওয়া, অর্থাৎ হাইটটা একটু কম হওয়া তার একটা অনেক বড় অ্যাডভান্টেজের জায়গা, এবং অ্যাডভান্টেজটা এখানে নিচের বলগুলোকে শামীম খুব ভালো রিচ করতে পারেন, যেটাকে আমরা বলি যে গ্র্যাভিটির খুব কাছাকাছি থাকা। টেকনিক্যাল ভাষাতে হান্নান সরকার কমেন্ট্রিতেও এই কথাটা বলেছেন যে শামীম পাটোয়ারি যেহেতু হাইটটা ছোট, ওই অ্যাডভান্টেজটা তিনি পান যে গ্র্যাভিটির খুব কাছাকাছি থেকে তিনি ব্যাটিং করতে পারেন। এবং আমরা দেখেছি সচিন টেন্ডুলকার বলি, সনাত জয়সুরিয়া বলি, অনেক খর্বাকৃতির ব্যাটাররাই কিন্তু বিশ্ব ক্রিকেটের লেজেন্ড হয়েছেন এবং তাদের ক্ষেত্রে সাইন্টিফিক্যালি এই বিষয়টা বলা হয় যে হাইট কম থাকাটা একটা অ্যাডভান্টেজ এই কারণে হয় যে গ্র্যাভিটির খুব কাছাকাছি থেকে আসলে ব্যাটিংটা করা যায় বা এক্সিকিউট করা যায়। তো শামীমের যে বিষয়টা যে শামীম খুব তাড়াতাড়ি পজিশনটা শিফট করতে পারেন। আপনি খেয়াল করে দেখবেন বোলার যে সময়টা বোলিং করতে আসছেন এমন না যে তিনি বোলারকে আগে থেকে ইন্টেনশনটা দিচ্ছেন, বুঝিয়ে দিচ্ছেন যে আমি এখন রিভার্স স্কুপ করব, আমি এখন রিভার্স সুইপ করব। শামীমের এই শিফটিংটা বোলার হাত থেকে ছাড়ার পরে বা বোলার হাত থেকে ছাড়ার রিলিজিংয়ের সময়টা, ওই সময়টা মানে বোলারকে খুব বেশি টাইম দেন না জাজ করার জন্য যে Shamim Patwari is going for improvising shot on that particular delivery. তিনি শিফটিংটা খুব দ্রুত করতে পারেন। This is another thing. এবং এই শিফটিংটা দ্রুত করতে পারার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে তার ফিটনেস ইস্যু নিয়ে কাজ করা। হান্নান সরকার এই কথাটাও বলেছেন যে একটা বছর আগেও শামীম পাটোয়ারি ফিটনেসের ব্যাপারে অতটা সচেতন ছিলেন না, ওয়েট বেড়ে গিয়েছিল, ইউএইও টেস্টেও বেশ খারাপ করেছিলেন। তখন তার ফিটনেস নিয়ে হান্নান সরকার তাকে অনেক মোটিভেট করেছেন বা তাকে বকাও দিয়েছেন যে আলটিমেটলি এই জায়গাটা যদি পরিবর্তন না করতে পারে তাহলে টপ লেভেলের ক্রিকেটে আসলে ওইভাবে খেলা যাবে না। So as a selector Hannan Sarkar কিন্তু ক্রিকেটারদের এই সমস্ত বিষয়গুলো দেখভাল করতেন। এটা আমি জানি না যে বাংলাদেশের আগে কোনো সিলেক্টর এরকমভাবে করেছেন কিনা, যেহেতু আগের সিলেক্টরদের সাথে আমার ওইভাবে কাজ করা হয় নাই। সো এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে it's something special যেটা শামীমকে অনেক বেশি মাত্রায় মোটিভেট করেছে। এই মুহূর্তে শামীম বেশ ভালো টাচে আছেন। ইন্টারন্যাশনাল ক্রিকেটেও টি টোয়েন্টিতে আমরা দেখতে পেয়েছি তাকে, তিনি বেশ ভালো ফ্লোতে ব্যাটিং করছেন। এই ফ্লোটা বজায় রাখবেন এবং তার যে স্ট্রেংথের জায়গাগুলো আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি এই স্ট্রেংথের জায়গাগুলো বজায় থাকবে বলে আমার বিশ্বাস। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।